হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আমরা তো এখানে ভীষণ ভীষণ ভালো আছি। এখন ইংল্যান্ডে একদম পুরোপুরি সামার। আমরা রবিবার সকাল থেকে, মানে ছুটির দিন সকালে উঠেই এরকম জমিয়ে মুড়ি মাখা, শশা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি কুচি, গোটা মুগ সেদ্ধ, চানাচুর, আচার তেল, বাদাম ভাজা সব দিয়ে মোটামুটি বাড়িতেই একটা ঝালমুড়ির দোকানের মতন ঝালমুড়ি বানিয়ে ফেলছি। এবার রবিবার সকালে এইসব ঝালমুড়ি টালমুড়ি খেয়ে তারপরে মানে সবাই যখন খাচ্ছিলাম, খেতে বসেই ডিসকাস হচ্ছিল যে দুপুরে কি খাওয়া দাওয়া হবে। তো ছেলে দেখছি প্লেটে এরকম করে ওর সব খেলনা, মাছ, পিৎজা এইসব সাজিয়ে নিয়ে এসছে, এই যে কর্ন, হ্যাঁ বলছে এগুলোই তোমরা দুপুরে খেয়ে নাও, আর কিচ্ছু খেতে হবে না। তো প্লেটটাই এত সুন্দর করে সাজিয়ে এনেছে ওর যেসব খেলনা খাবার দাবারগুলো রয়েছে। আমরা যেহেতু কিচেনে রান্না করলে ও কী করবে মাঝে মধ্যে খুঁজে পায় না, তখন হয় গার্ডেনে খেলে আর নাহলে ওকে একটা ছোট্ট কিচেন কিনে দিয়েছি। হ্যাঁ, ওই কিচেনটায় ও সব এই জিনিসপত্রগুলো রয়েছে, ওগুলো নিয়ে খেলতে থাকে। তো ওর এবার খেলা টেলা হয়ে গেলে ভাবলাম সব এবার গুছিয়ে গাছিয়ে দিই, আর দুপুরে কি খাওয়া হবে সেটা নিয়ে ভাবতে হবে। কারণ একই রবিবারের সকাল উঠাই হয়েছে অনেক দেরিতে, মানে আমি তাড়াতাড়ি উঠে পড়লেও এই ব্লগিংয়ের ব্লগের যে এডিটিং এইসব করতে গিয়ে না আমার টাইমটা এতটাই চলে যায় যে আমি সকালে সেই সাড়ে সাতটা আটটায় উঠে পড়লেও সাড়ে নটা দশটার আগে কিছু আর খাওয়া জোটে না। তো আজকে এই প্যানকেক, মুড়ি এইসব খাওয়া দাওয়ার পরে মাকে বললাম যে গার্ডেনে কিছু শাক রয়েছে, চলো তো এই শাকগুলো খাওয়া যাবে কিনা রান্না করে একবার দেখবে। তো দেখো কত মেথি শাক হয়েছে পুরো গার্ডেনটায়। কিছু ওই মেথি ভিজিয়ে জল খেয়েছিলাম, তো সেই মেথিগুলো জাস্ট ছড়িয়ে দিয়েছিলাম গার্ডেনে, সেখান থেকেই কত কত মেথি শাক হয়ে গেছে। তবে আমরা না কখনো মেথি শাক রান্না করে খাইনি। তো মা বললো যে একটু তেতো তেতো খেতে লাগে, তো ভাবলাম যে ঠিক আছে নিয়ে যাই চলো, এমনিতেই তো উইকেন্ডে একটু উচ্ছে নিম এসব খাওয়া হয়, এ সপ্তাহে না হলে মেথিটাই খাওয়া হোক। আর ওই যে পাশে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা আমাদের না মারিচ শাক মনে হয়েছিল, হ্যাঁ সাদা নোটে বা মারিচ যেটা বলা হয়। তো আমরা ভেবেছিলাম ওটা রান্না করে খাবো, কিন্তু মা বলছে না বুঝতে পারছি না ওটা কী গাছ, খাস না, খেলে এই হবে ওই হবে। তো আমরাও ভয় পেয়ে গিয়ে আর ওই শাকটা নিলাম না। কিছু আলু গাছ লাগিয়েছিলাম, সেই আলু শাকও কিছু তুলে এনেছি। তো সেই আলু শাক এই যে দেখো কি সুন্দর পাতা হয়েছে আলু গাছে, তো সেই আলু শাক কিছু তুলে নেব। একটা দুটো আলু বোধহয় কেটে বসিয়েছিলাম, এমনিতেই তো কত কত আলু গজা হয়ে যায়, সেগুলো আর রান্নায় দেওয়া হয় না, তো সেগুলোকেই এরকম বসিয়ে দিলে কিন্তু সুন্দর আলু শাকও পাওয়া যায়, আবার পরের দিকে খুঁড়লে কিছু আলুও বেরোবে। আর তার সঙ্গে দেখো আমার এখানে জেসমিন গাছটায় কি সুন্দর ফুল এসছে, পিঙ্ক কালারের জেসমিন ফুল হয়েছে, দেখতেই এত ভালো লাগছে। গার্ডেনে কিছু গাছ থাকলে কিন্তু বেশ ভালো লাগে।
আর এই যে মা সেই দেশেও যেমন শাক পেলে আগে বাছতে বসে যায় পোকা আছে কি না, তারপরে এই যে শক্ত শক্ত ডাঁটি সেগুলো সব বাদ দিতে হবে, তো সেগুলো সব করতে বসে গেছে। কিন্তু এত হাওয়া দিচ্ছে, পুরো হাওয়ায় মায়ের মুখ একেবারে ভর্তি হয়ে যাচ্ছে চুলে। তবে এই যে দিদা নাতির খুনসুটি, এটা দেখতে আমার আরও বেশি ভালো লাগে। আর হ্যাঁ, কেউ যেন অনেকে কমেন্টস, অনেকে নয় একজন বোধহয় কমেন্টস করেছিলেন, বাইরে নাকি মানে ইংল্যান্ডের গার্ডেনে জামা কাপড় মিললে এতেও নাকি বাঙালির মান সম্মান চলে যায়। ভাই, বাঙালির মান সম্মান এত ঠুনকো নয় সব কিছুতে চলে যাবে। আর এখানে না ভালো ওয়েদার বেরোলে বাঙালি কেন, সবাই বাইরে জামা কাপড় মেলে, তো ওগুলো নিয়ে না অত চাপ নেবেন না। তো যাই হোক, ওই মেথি শাক কেটে বেছে ধুয়ে এবার রান্না করছে মা। আগেই শুকনো কড়াইতে তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা, তার সঙ্গে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে সেটাকে একটু এরকম ভালো করে নেড়ে নিচ্ছে প্রথমে। তারপরে এরকম পেঁয়াজ কুচি দিয়ে তার সঙ্গে আবার ওটাকেও নেড়ে চেড়ে নেবে। তারপর ওই যে ভাজা ভাজা হয়ে গেল, ভাজা ভাজা হয়ে যেতে একটু সরু সরু করে কেটে রাখা আলু ওইটাকে অ্যাড করে দিচ্ছে, দিয়ে আবার ওটাকে একটু নেড়ে আবার একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছে। তারপরে ওটা হয়ে গেলে তার সঙ্গে এই যে কেটে রাখা আলু শাক আর মেথি শাক ওটা দিয়ে দিল। শাকটা কিন্তু প্রথমে আমি ভাবছিলাম কতটুকু হবে, দেখো বেশ কিন্তু অনেকটাই হয়েছে, মোটামুটি একবেলা ভালোভাবেই হয়ে যাবে। আর তুমি দোকান থেকে যতই শাকসবজি কিনে এনে খাও, যখন নিজের এখানে গার্ডেন থেকে তুলে কিছু শাকসবজি রান্না করে খাওয়া হয় তার মজাটাই আলাদা। আমার টমেটো গাছ বসিয়েছি, কুমড়ো গাছ বসিয়েছি, হ্যাঁ তারপরে একটা আদা গাছ হয়েছে, এরকম টুকটুক করে ওই জায়গাতেই ফুল গাছ যেমন রয়েছে আমার, কিছু সবজির গাছও রয়েছে। এবার মা এই যে তরকারির সঙ্গে নুন হলুদ জিরে সব কিছু অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবে। শাকে তো এমনিতেই নুন পড়লে শাকটা অনেকটাই কমে যাবে সেদ্ধ হয়ে গিয়ে। তো এবার ঢাকা দিয়ে এই যে দেখো কতটুকু দাঁড়িয়েছে, একটু আগে কড়াই পুরো ভরে গেছিলো আর সেদ্ধ হয়ে যেতেই ব্যাস ওইটুকু হয়ে গেছে। কিন্তু আলুতে তো একটু জল না দিলে আলু সেদ্ধ হবে না, ফলে জল দিয়ে একটু সেদ্ধ করার জন্য একদম অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা একটু ঢাকা দিয়ে রাখলেই হালকা আঁচেই হয়ে যাবে। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, মানে ঢাকা দিয়ে দিচ্ছে মা আর কি। আজকে এই রান্নায় আমার কোনো হাত নেই পুরোপুরি, শুধু শাকটা আমি তুলে দিয়েছিলাম, বাদ বাকি মা এইসব রান্নাবান্না করেছে। এবার রান্নাটা কেমন হয় সেটা খেয়ে যখন খাওয়া হবে তখন রিভিউ দিচ্ছি। এই যে রান্না একদম শেষ হয়ে গেছে। তারপরে আমাদের স্নান টান করে তারপরে আমরা সবাই একসাথে খেতে বসতে চলে এসেছি। ও হ্যাঁ, বেগুন পোড়া হয়েছে, সেটা তো বলতে ভুলে গেছি। ওই যে দেখো বেগুন পুড়ে ওটাকে কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে।
তারপরে জুকিনির তরকারি ছিল, আর আর মাছের ঝাল ছিল। ওগুলো খাওয়া দাওয়ার পরে একটু সবাই দুপুরবেলায় যেমন ভাত ঘুম হয় রেস্ট নিয়েছিলাম। তারপরে উঠেই মা সন্ধে দেখাচ্ছে। মা না বেশ মানে আসার পর থেকেই যে ঘরে সন্ধে দিচ্ছে, এ করছে, কী যে ভালো লাগে ওই ধূপধুনোর গন্ধ সন্ধেবেলাটায়, কী ভালো লাগে আর কি বলবো। তো যাই হোক, সন্ধেবেলায় সন্ধেবেলা এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন ছিল, তারপরে সন্ধেবেলা বন্ধুর বাড়ি গেছিলাম। গিয়ে দেখছি হ্যাঁ এরা কিন্তু বাঙাল, হ্যাঁ বাঙাল বাড়িতে কিন্তু রান্নাবান্নাটা যে ভালো হবে সে তো আর বলাই বাহুল্য। তারপরে ওদের গার্ডেনটাও এত সুন্দর, বাচ্চাগুলো এখানে সব খেলছে, ওখানেই আমাদের এই যে চিকেন তন্দুর হচ্ছে, মায়ের কথায় যদিও চিকেন পোড়া, তো সেটা হচ্ছে। তো তার সঙ্গে বেশ সবাই মিলে এদের এদের বাড়িতে যেটা এলে হয় একটা সিনেমা দেখা অবশ্যই হয়, তো সিনেমা দেখা হবে, তন্দুর খাওয়া হবে। আর এদের বাড়িতে রান্না বান্না, ওই যে বললাম বাঙাল বাড়ির রান্না বান্না কিন্তু বিশাল ভাই। এদের বাড়িতে ফ্রাইড রাইস, মাছের কোপ্তা, তারপরে ডিমের কারি, ডাল, এরকম আরও বহু পদ হয়েছে। তো সেগুলো আজকে আমার ভিডিও নেওয়া হয়নি। এই বাচ্চাদের মজা, নিজেদের সিনেমা দেখা, বাচ্চাদেরকে খাওয়ানো, এসব করতে করতেই বাড়ি ফেরা হয়ে গেছিলো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।